দেহি পাড়ায় গবদা সেরি অবদা মুহি পাক করে, তেরসি খেতা জুড়ছে চাষি হেলাই ধরতি আত লড়ে। আমাদের পাবনা জেলার এক নিভৃত পল্লীর ছোট্ট কিছু দৃশ্যের বর্ণনা আছে, আমি শোনাচ্ছি। গাঁও গ্রামে লোয়া চাষি কয়ে গেল উহুন মারা কাহইয়ান, লোরার বিলে দোরা টানে গেদা নিচে জাহইহান, টাপুর টুপুর বৃষ্টি পড়ে দেওয়া ডাহে মাথার পুর, ঘাটে যায় পাটে বসে ফুচকি খেলে পলানটুর, হানকি পরা পান্তা নিয়ে সহে যায় পান্তা খায়, জুম্ম করে সিন্নি নিয়ে খেবু দাদা বাড়ির যায়, পিছলে ঘাটে আচার খায় সটকা চাচা হরম পায়, সেরারা হব হেইটা দিয়ে হুদু হুদি পেট বেড়ায়, গোমটা মাথায় নতুন বইয়ের কলস কাহে পুহুর পার, গরুর গাড়ির মধ্যখানে বসে রয়েছে চরমদার, মা বোনেরা দিচ্ছে বিলি মোল্লা বাড়ির আগলাগড়, রাহাল সারা দিচ্ছে মলন খোলায় যায় গাঙের চর। দেহি পাড়ায় গবদা সেরি অবদা মুহি পাক করে, তেরসি খেতা জুড়ছে চাষি হেলাই ধরতি আত লড়ে, খুলু বাড়ির বুলু সেরি জোলা বড়ি বাড়ির দোষী চায়, শখ রাহালি পায়া গেদা গরু ছাগল হক খেদায়, আম কুরেবের যায় দাদি লাগছে গুতে গুড়মুড়ায়, মধ্যি গাঙে জুপুর দিয়ে জসিম দাদা থুরথুরায়, আন্দার রাইতে কি আন্দর মিদান পিছলে পড়ে গাঁটার পুর, উজান বাড়িত লাউ নিয়ে যায় দেশ বিদেশে বহু দূর।
ধন্যবাদ, খুবই সুন্দর। আমরা যারা পাবনা সিরাজগঞ্জ এলাকার মানুষ, কবি নুরুজ্জামান মুসাফির হিসেবে উনি পরিচিত। ওনার জন্ম হয়েছিল উল্লাপাড়ার কাওয়া গ্রামে, ওনার নানার বাড়ি এখানে 1947 সালের 20শে অক্টোবর। পরবর্তী জীবনে উনি লেখাপড়া করেছেন রাজশাহী ইউনিভার্সিটিতে, সম্ভবত বাংলা বিভাগে। তারপরে ওনার শিক্ষকতা ছিল ঢাকা, নারায়ণগঞ্জ, বিভিন্ন জায়গায়। লেখালেখির বিষয়ে উনি সারা জীবনেই লেগেছিলেন। যেখানে যে পেশায় থাকেন না কেন লেখালেখির সাথে একটা সখ্যতা সবসময় ছিল। ও শেষ জীবনে উনি ভাঙ্গুড়াতে শরৎনগর ফাজিল মাদ্রাসায় বাংলা বিভাগের সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত ছিলেন। 2007 সালে সম্ভবত উনি অবসরে চলে গেছেন।
অবসর।